ব্যাঙ্গালুরুতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে পরিযায়ী শ্রমিকের পাশে বিধায়ক নিয়ামত শেখ। বেঙ্গালুরুর সারজাপুরে রাজমিস্ত্রির কাজে গিয়ে মঙ্গলবারের এই মর্মান্তিক ঘটনায় গুরুতর আহত হয়েছেন মুর্শিদাবাদের সাতজন পরিযায়ী শ্রমিক। তাদের মধ্যে একজন হরিহরপাড়ার বাসিন্দা জাহেদ আলী। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই মঙ্গলবার সন্ধ্যায় আহত জাহেদের বাড়িতে যান হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। আহত পরিযায়ী শ্রমিকের পরিবারকে সমবেদনা জানান তিনি ও আশ্বাসও দেন সমস্ত রকম সাহায্যের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। মঙ্গলবার গভীর রাতে বেঙ্গালুরুর সারজাপুরের একটি ভাড়া বাড়িতে গভীর ঘুমে আচ্ছন্ন থাকাকালীন অবস্থায় রান্নার গ্যাস লিক করে হঠাৎই আগুন লেগে যায়। এই আগুনের লেলিহান শিখায় ঝলসে গুরুতর আহত হন মুর্শিদাবাদের নগরাজল, পাঁচ পীরতলা, রাজধরপাড়া এবং হরিহরপাড়া থানার খিদিরপুর এলাকার মোট সাতজন পরিযায়ী শ্রমিক। দুর্ঘটনার খবর পাওয়া মাত্র মঙ্গলবার সন্ধ্যায় খিদিরপুর এলাকার বাসিন্দা আহত জাহেদ আলীর বাড়িতে যান হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। তার সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, ব্লক তৃণমূল সভাপতি জসিমউদ্দিন শেখ, জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। কান্নায় ভেঙে পড়া আহত পরিযায়ী শ্রমিকদের পরিবারকে সমবেদনা জানান বিধায়ক নিয়ামত শেখ ও দ্রুত চিকিৎসা ব্যবস্থা, সমস্ত রকম সাহায্যের আশ্বাসও দেন। এই মুহূর্তে গোটা গ্রাম জুড়ে রয়েছে শোকের ছায়া। সুস্থতা কামনার প্রার্থনায় মগ্ন সকলে।
हाँ, जाहिद अली कैसे हैं अभी?
তারপর এই ঘটনা শুনলাম, সমস্ত প্রোগ্রাম সেরে আমি আহত যে ব্যক্তি জাহেদ আলী, তার বাড়িতে এসেছি আমরা। আমার দলের সমস্ত নেতৃত্ব কর্মী সকলেই এসেছেন। তো এসে ফ্যামিলির সাথে কথা বললাম। জাহেদ আলী যে ওখানে ইনজোর হয়ে আছে, যে বার্নিং হয়েছে, সেই বার্নিংয়ে এখন যেটা রিপোর্ট পেলাম সেটা 30% তেনার লস হয়েছে। আমাদের হরিহরপাড়া ব্লকের জাহেদ আলী একজন এখানে রয়েছে, বহরমপুর ব্লকে পাঁচপিতলায় তিনজন আছে, পাঁচজন আছেন, আর এমজি ব্লকে একজন, টোটাল সাতজন। এই সাতজন ওই ঘরে, হ্যাঁ, বার্নিং হয়েছে, মানে একটা গ্যাস লিক করে সেটা হয়েছে একটা দুর্ঘটনা। এই দুর্ঘটনায় আমরা সকলে আহত। পরিবার যাদের, সেই পরিবারও আজকে খুব দুঃখের সঙ্গে আহত হয়ে আজকে খুব চিন্তিত। আমরা তাদের সান্ত্বনা দেওয়ার জন্য আমরা এসেছি না, এনাদের সঙ্গে একটু কথা বলেছি, ছেলের মায়ের সঙ্গে কথা বলছি, ছেলের ওয়াইফের সঙ্গে কথা বলছি, দুটো বাচ্চা ছেলে রয়েছে। তো সকলকে দেখলাম এখানকার মানুষ, যেটা আমাদের খিদিরপুর অঞ্চল, আমাদের হরিহরপাড়া ব্লকের খিদিরপুর অঞ্চল বালিমাঠ পাড়ায়। তো আমরা দেখলাম এই পরিবার যারা এখানে, তারা খুব অসহায়, চিন্তিত।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।